আর যে ফকিরের নাম বলেন সে ফকির কি বাইসে আছে?
হ্যাঁ, অবশ্যই বাঁচে আছে।
ও, আপনি আপনি ও আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, খুব ভালো মানুষের কাছে আসছে। আমি কিন্তু কখনো আসি নাই, এখানে হাসার কোনো কারণ নাই, ঠিক আছে? কারণ আমি কিন্তু প্রথমবারই আসছি, আর আসার পরে আমার কেন জানি আপনাকেই ভালো লাগছে, আপনারই আমি ইন্টারভিউ ইন্টারভিউটা ধরছি। কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক মায়েরা তারা কিন্তু অনেকগুলা চুলা গুনলে কিন্তু আপনার ষোলো ষোলো থেকে সতেরোটা হবে, এই ষোলোটা চুলা। তারা কিন্তু অনেকগুলা মায়েরা তারা কিন্তু আসলে এই পিঠাগুলো তৈরি করতেছে তাদের তাদের নিজের দক্ষতায়। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পারছেন যে ইতিমধ্যে এখানে আমাদের এখানে হুজুর বাড়ি একটা পিঠা উৎসব চলতেছে, আমরা দেখতে পারছি। আমরা কিন্তু আসলে এটা কিভাবে কি হয় সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এক মুরব্বীর সাহায্য নিচ্ছি। মুরব্বী, যদি একটু বলতেন যে আসলে এই পিঠাগুলো কেন তৈরি করা হচ্ছে আর এটা তৈরি করে কি করা হবে?
এটা তৈরি করা হইতেছে আল্লাহর তরফ থেকে, নবীদের আমলে ওহি আসতেন। এখন যারা পীর মুর্শিদ আছে ওরা নাকি ওদের কাছে এলহাম আসে, এলহামের ওসুলা কইরা হাজী মদন চান স্মরণে হয়তো পিঠা তৈরি করা হইতেছে।
আচ্ছা, এই পিঠাটা তৈরি করার পর আপনারা কি করবেন?
পিঠাটা তৈরি করা হইলে নৌকায় ভিজানো হবে।
ওই ওই যে আপনারা দেখতে পাচ্ছি যে নৌকা, ওই নৌকায় ভেজাবেন,
হ্যাঁ, নৌকায় ভিজানো হবে, তারপরে হয়তো নৌকার ভিজার পরে সবাইকে বিতরণ করে দেওয়া হবে।
মানে মানে গুড় চিনি দিয়ে আমরা যে ভিজানি পিঠাটা খাই সেই ভিজানি পিঠা ওইখানে তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, গুড়, হ্যাঁ তৈরি করা হবে।
আচ্ছা, এটা ভেজাবেন কতক্ষণ ভিজায় রাখবেন?
হয়তো দু তিন ঘন্টা ভিজবে।
দুই তিন ঘন্টার ভিতরে কি ভিজে যাবে? ঘন্টার ভিতরে এটা পরিপূর্ণভাবে ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা কি মানে কিভাবে পরিবেশন করবেন?
হয়তো বাসনে করে দিয়ে সবাইকে বিতরণ করে দেওয়া হবে।
মানে এটা কি ফ্রি ফ্রি বিতরণ করবেন?
হ্যাঁ, ফ্রি ফ্রি বিতরণ।
ফ্রি ফ্রি এই সব লোক তারা খাইতে পারবে।
হ্যাঁ, সব লোক খাইতে পারবে।
আর একটা কথা আমি শুনছি এখানে আসার পরে, যেটা নাকি খাওয়ার পরে যদি কারো কোনো মনের বাসনা কামনা থাকে, যদি ভালো কোনো নিয়তে খায় সেই নিয়তটা পূর্ণ হয়, এটা কি রাইট?
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা রাইট রাইট।
রাইট। আচ্ছা, এই হুজুর বাড়িটার নাম কি যদি একটু বলতেন?
এর হুজুর বাড়ির নাম হলো তপন ফকির।
কপল ফকির।
তপন ফকির।
ফকির।
হ্যাঁ হ্যাঁ, মা হ্যাঁ মাজার আছে, এই যে মাজার আছে।
আচ্ছা, এখানে কি কোনো মাজারের কোনো ই আছে? মাজার আছে ওই পাশে না?
হ্যাঁ
আর যে ফকিরের নাম বলেন সে ফকির কি বাইসে আছে?
হ্যাঁ, অবশ্যই বাঁচে আছে।
আপনি আপনি ও আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, খুব ভালো মানুষের কাছে আসছে। আমি কিন্তু কখনো আসি নাই, এখানে হাসার কোনো কারণ নাই, ঠিক আছে? কারণ আমি কিন্তু প্রথমবারই আসছি, আর আসার পরে আমার কেন জানি আপনাকেই ভালো লাগছে, আপনারই আমি ইন্টারভিউ ইন্টারভিউটা ধরছি। যাই হোক দর্শক, দেখতে পারলেন যে আসলে যদি মনের টান থাকে তাহলে কিন্তু আসলে সঠিক লোকটাকেই বেছে নেওয়া যায়। আমি কিন্তু আসলে সঠিক লোকের ইন্টারভিউটাই ধরছি, সঠিক লোককেই বেছে নিছি। যাই হোক, তার মুখ থেকে শুনতে পারলেন, খুব ভালো লাগলো আমাদের তার কথাগুলা। আর তার এই আয়োজনটা আমরা কিন্তু আসলে বিভিন্ন স্থানে কিন্তু ঘোরাফেরা করি, আমরা কিন্তু আসলে এরকমভাবে আয়োজন কখনোই দেখি নাই। এটা সম্পূর্ণ ইউনিক, একদম ইউনিক লেভেলের। দেখতে পাচ্ছেন সারি সারি মায়েরা তারা কিন্তু সুন্দরভাবে তাদের পিঠা কিন্তু তৈরি করতেছেন ইউনিক লেভেলের। এই সুন্দর পরিবেশটা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য আপনারা কিন্তু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে এই ফকিরের বিষয়ে, তাহলে কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
নারায়ণ থাকবে, আল্লাহ নারায়ণ থাকবে, আল্লাহ।
শুনতে পারলেন ইতিমধ্যেই নারায়ণ তাকবীর আল্লাহ আকবার সেটা বলে কিন্তু তারা চুলা থেকে আহ এই শিরাটা, মানে আপনার যে ভিজানি পিঠার যে শিরা, শিরাটা কিন্তু তারা কিন্তু চুলা থেকে নামাচ্ছে। এটা সম্ভবত নৌকায় ঢালা হবে, আপনারা সবাই দেখতে থাকুন। আসলে দর্শক, আমি এমন একটা সিচুয়েশনে আজকে এখানে চলে আসছি, আমি কিন্তু ভয়েস রেকর্ডারটা আনি নাই। যদি ভয়েস রেকর্ডারটা আনতাম তাহলে হয়তো আপনাদের মাঝে আরো সুন্দরভাবে আমি এই জিনিসগুলা উপস্থাপন করতে পারতাম। তারপরেও আমি কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক মায়েরা তারা কিন্তু অনেকগুলা চুলা গুনলে কিন্তু আপনার ষোলো ষোলো থেকে সতেরোটা হবে, এই ষোলোটা চুলা তারা কিন্তু অনেকগুলা মায়েরা তারা কিন্তু আসলে এই পিঠাগুলো তৈরি করতেছে তাদের তাদের নিজের দক্ষতায়, ঠিক আছে। অনেকের পিঠা কিন্তু আসলে আপনার ভালো হচ্ছে না, অনেকের পিঠা ভালো হচ্ছে। কারণ এই পিঠা তৈরি করার জন্য কিন্তু আপনার একটা খ্যানের প্রয়োজন হয়। এই পিঠাগুলো কিন্তু আসলে সব সিচুয়েশনে সব ক্ষেত্রে কিন্তু ভালো হয় না, ঠিক আছে। এই পিঠা যারটা ভালো হচ্ছে না তার মানে সে যে পারে না এমন না, ঠিক আছে। কারণ অনেক সময় অনেকের পিঠা অনেক সময় হয় না। যাই হোক, এই পিঠাগুলা কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে হয় না। আর ইতিমধ্যে আমরা দেখতে পারছি যে ওদিকে আপনার চিনির যে শিরাটা, গুড় দিয়ে যে শিরাটা তৈরি করা হয় ভিজানি পিঠার, সেই শিরাটা কিন্তু ওই নৌকা নৌকায় ভর্তি করা হচ্ছে। আর ওই নৌকাটা ভরা কিন্তু আসলে দুই একটু ব্যাপার না, অনেক লাগবে। আর সেটাই কিন্তু আসলে দুই তিন ঘন্টা ভেজার পরে আপনার সবাইকে পরিবেশন করাবে। আমরা কিন্তু ইতিমধ্যে শুনছি যেটা কিন্তু টাকা দিয়ে কি করতে হবে, তারা বলছে না এটা সম্পূর্ণ ফ্রি, একটা তবারক হিসাবে সবাই খাইতে পারবে। আর এটা খাইলে কিন্তু আপনার যে যার নিয়ত করে খাবে সেই নিয়ত কিন্তু আসলে পূর্ণ হবে, এটা কিন্তু আমরা শুনতে পারছি। এ পর্যন্তই ছিল। যাই হোক, আমরা কিন্তু আসলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।